মামা মামা করে যান, এই তোমার মোবাইলটা তো করে থুয়ে গেছিলাম নাকি, মোবাইলটা ধরেন।
আমি না কবরেজি করে যাম।
মামা মুখে না কবিরাজ করে শিখাইবেন?
আর ওই বাড়ি জেলায় যে গরু ছাগলটা কায় দেখতে লাই।
মামা বাচ্চা চল মামা, মা তো আছে বাড়ি।
আর তোকে আমি পরে শিখে আমি অস্থির কেন হসিস?
মামা চল মামা, কবিরাজ শিখি মামা।
তুই যাবু?
হুম
তা চল। এই শোন, ওই কবরেজি করি কাক কি কম কম তোকে কাকুর কোনো করবো না, কথা ঠিক আছে তো?
ঠিক আছে মামা, আমি কাউকে করবো না। ঠিক আছে
তোর কথার বল ঠিক ঠিক না থাকে না, কখন কাক কি করিস মানুষ বল বুঝির পাইলে সে ঝামেলা হইবে, ঠিক আছে তো?
মামা, আমি শুনছিলাম তুমি কবিরাজ করো নাকি, সেই জন্য কবিরাজ শিখতে দিলাম।
আর যেটা জানো তো সেটাই তো করিম, তুই কাকু কোনো করি না, তোর কথার কোনো স্টেশন নাই। ভুলি ভালে ফের একটা কথা পাইয়া ফেলাবো, পরে বল ধরা খামো। বাবু জলঢাকা যাবো নাকি?
হ্যাঁ যাবো। চাচা আপনি সাত সকালে কোথায় বেড়াইছেন?
না কবরেজি করম,
তা কি কবিরাজি করেন চাচা?
এই দুইটা জিনিসের উপর কবরেজি করম।
তা দুইটা জিনিস কি চাচা বলেন তো একটু শুনি।
যার বেশির বেশি ছাওয়া হয়, ছাওয়া বন করা ওষুধ দাম, আর মনে করে যে স্বামী স্ত্রী অবনতা ডাঙ্গাডাঙ্গি মারামারি করে সেই ঔষধ দাম বনতা করিব।
হ্যাঁ হ্যাঁ চাচা, আমি তো নতুন বিয়ে করছি, তা আমার বোর বাচ্চা দুইটা, তা আমার মানে আর তো বাচ্চা কাচ্চা নেবো না, তা আমাকে মানে এই যে গাড়ি চলে দিন মানে কাটাই, আর এই যে যেটুকু টাকা থাকে এইটুকু আমি পেট মানে সংসার চালাই। তা
তা ইয়া দুইটা বড়ি দেন, একটা তুই খাবো, একটা তোর বেচতে খাওয়াবো।
হুম
তা টাকা লাগবে একশো, বেশি টাকা বাবু আমি নেব না।
তা আমি একশো টাকা দেবো, তবে আর বাচ্চা কাচ্চা যেহেতু আমার বোর।
না আর বাচ্চা কাচ্চা হইবে না, কিন্তু বিশ্বাস করি খাওয়া নেবে, বিশ্বাস রাখেন নেবে।
হুম
অনেকে বল কবরেজও বিশ্বাস করে না, বলে এলে ভুয়াবাজি ভণ্ড কবরেজ, কিন্তু বা আমি ভণ্ডমি করব না। মুই বল এই যেটা কথা কম সঠিক কথা কম, আর যেখানে দেয়াম কাজ কোনায় একের কাজ হইবে। তা ঠিক আছে, তোকে দেয়াংছেন, তুই বাড়ি নিয়ে তুই একটা খাবো আর তোর বেশি একটা খাবো, সেটা রাইতে ভাত খাওয়ার পর খাবো, ভরা পেটে খাইকেন
হুম আচ্ছা দেন চাচা।
বা বিশ্বাস করি ফের খাবো,
আচ্ছা আমি তোমাকে বিশ্বাস করলাম তো।
দোকর সকর করি ফের খাইস না।
না না বিশ্বাস করছি।
ধর এই যে দুইটা বড়ি আছে, একটা তুই খাবো, একটা তোর বেশি এক দিব, রাইতে খাবার পর।
আচ্ছা চাচা ঠিক আছে।
বাউ এখন তাহলে তো যাই নাকি আর দেরি।
কি আচ্ছা কি দিয়া ভরা
বাউ ট্যাবলেট কি করলু, ভালো করে থুইছিস তো?
হ্যাঁ চাচা আমি তো ট্যাবলেট খেয়ে ফেলাচ্ছি, দুটো খেয়ে ফেলাচ্ছি,
কয়টা খালু? এটা কি কাণ্ড করলু তুই বাহে, একটা সর্বশান্তি করে দিলু তুই। আর তোক দুনো একটা তুই বেচতে খাবো, একটা তুই খাবো, তুই দুনো দিলে খাচ্ছিস।
দুটো খেয়ে ফেলাচ্ছি চাচা।
তোর বেচতে ছাওয়া তো এখন বন্ধ হল না, এখন তোরে ছাওয়া বন্ধ হল।
চাচা এটা কি মুশকিল করলাম আমি।
হ্যাঁ মোর করার কিছু নাই, তুই খাই নাই বা তোর তুমি শিখে দিলুম, তুই এলা ভুল করে খেলু, তোরে ছাওয়া বন্ধ হল। তোর বেচতে যদি না থাকে এরপরে তুই মোর যার পাবো না।
চাচা কি করলেন আপনি? আর আমার বাচ্চা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, তোর বাচ্চা বন্ধ হয়েছে, মোর করার কিছু নাই। এখানে ওটা তো যাবো না। আর এখন ওটা হ্যাঁ।
ও চাচা, চাচা শোনো তো, শোনো।